মেয়েদের লাইফ কি অদ্ভুত, তাই না? একটা সময় যেখানটায় মানুষ হয়েছি, এখন যখন সেখানে আসি হাতে একটা লিমিটেড সময় নিয়েই আসতে হয়, সেটা 4 দিন 5 দিন হোক বা 1 উইক, তারপর শ্বশুরবাড়ি ফিরে যেতেই হয়। তো সেই রকমই আমার এখানে 4-5 দিনের হাতে ছুটি নিয়ে আসা হয়েছিল। এখন কলকাতা ফিরে যাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমি এখানে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম। এখানে আয়ানের খেলার সঙ্গে চলে এসেছে, ওর সাথে খেলছে। আর এদিকে মা আমার জন্য আচার রেডি করে রেখে দিয়েছে। মায়ের বাড়ি মানে একটা আলাদাই ফিলিংস। মা যখনই যায় এরকম কত কী পাঠায় তার কোনো ঠিক নেই, পুরো ব্যাগ ভর্তি করে পাঠায়। আমি যা জামা কাপড় নিয়ে আসি বাড়ি যাওয়ার সময় আমাকে এখানে জামা কাপড় রেখে দিয়ে যেতে হয়, মায়ের খাবারগুলো আমাকে নিয়ে যেতে হয়। তো এরকম দুটো বড় বড় কৌটো ভর্তি করে মা এখানে আচার দিয়েছে। আমের আচার রয়েছে একটা, আর এখানে কুলের আচারটাও রয়েছে। আগেরবার কুলের আচারটা বানিয়েছিল, আমি নিয়ে যেতে পারিনি। তো এটা আমি দুটো বড় কৌটো তাই ভাবলাম নিয়ে যাব না। আব্বা অলরেডি আমার শ্বশুর শাশুড়ি যখন মানে হজে যাবে তখন দেখা করতে যাবে তার আগে, তো তখন আব্বা যাওয়ার সময় নিয়ে যাবে। তো তারপর আমি এখানে ব্রেকফাস্ট করতে বসি। আজকে কিন্তু আমাদের বাড়িতে সবার খাবার দাওয়াত, অনেক অনেক সবার বাড়ি খেয়েছি, আজকে নিজের বাড়ি খাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে ব্যাগ গোছাতে চলে এসেছি। ব্যাগের মধ্যে জামা অলরেডি আমি আগের দিন নিয়ে নিয়েছিলাম, কারণ আমার তো একদিন আগেই বাড়ি যাওয়ার কথা ছিল, কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, তো আজকে যাচ্ছি। ব্যাগ কিছুটা গোছানো ছিল, এদিকে মা ব্যাগ ভর্তি করে এখানে আম দিয়েছে। আমি জানি না এত ভারী ব্যাগটা আমি কিভাবে নিয়ে যাব, বাট গাছের যেহেতু আম নিয়ে যাব। ওখানে আমরা 150 টাকা করে কেজি আম কিনে খাচ্ছিলাম। তো মা এখানে গাছের পাকা আম দিয়েছে, সাথে এখানে প্লাস্টিকটায় মা দিয়েছে চাল, আর ওই মানে ওই কি মা কিছু একটা জিরা কাটি রাইস সামথিং বলছিল, ওটা দিয়েছে জামাইয়ের জন্য। জামাই খেয়ে দেখবে, ভালো লাগলে পরের বার মা আবার বেশি করে পাঠাবে। আর তার সাথে মা কিন্তু দেশি চিকেন নিয়ে রেখেছিল আগের দিন থেকে। যখনই আসে মা চিকেন, একটা গোটা চিকেন নিয়ে পুরোটাই মা একদম পুরো জামাইয়ের জন্য প্যাক করে দেয়, কারণ আমাদের উনি হচ্ছে যে দেশি চিকেনটার সাথে পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে, সেই জন্য। তো মা আগের দিন নিয়ে এসে রেখেছিল, ম্যারিনেট করে পুরোটা কষে দিয়েছে সকাল সকাল। তো মায়ের মন তো, মা আবার সাথে বলছিল পোলাওটাও করে দিয়ে একসাথে নিয়ে চলে যা, বাড়ি গিয়ে তোকে রান্নাই করতে হবে না। তো আমি বললাম এত কিছু একসাথে নিয়ে যাওয়া আমার পক্ষে পসিবল না, আমি দরকার পড়ে ওখানে গিয়ে পোলাও করে নেব, বাট নিয়ে যাব না বয়ে। তো এই আর কি ব্যাপার। তো বাইরে বেরিয়ে এসে এখানে দেখো উঠানে দেখছি আয়ন খেলা করছে, আর ও জাস্ট একটু অন্যমনস্ক হয়েছে, এইভাবে দৌড়াতে লেগেছে। তো আমি ওর পেছনে দৌড়ে আমি ওর সাথ ধরতে পারি না। ও রাস্তায় গিয়ে ওই যে আমার বড় পিসি বাড়ি যাচ্ছিলো, তো ওখানে গিয়ে হাত বাড়িয়ে ডাকছিল ওনাকে। তো বাড়ি এসে দেখি মা এখানে মানে পোনা মাছ, ওই পোনা বা বাটা মাছ কেটে বেছে ধুয়ে রেখেছে, আর চিকেন নিয়েছে। আজকে যেহেতু ও আজকে যেহেতু বাকি এখানে খাবে, মানে বাকি বলতে সবাই তো বাড়ি চলে যাচ্ছে, ছোটো পিসি চলে গেছে ওইদিকে, মানে শুধুমাত্র মেজো পিসি আছে, যেহেতু ওনার চোখের অপারেশন হয়েছে তো উনিই আছে। এই যে বড় পিসি এখন সকাল সকাল বাড়ি চলে যাচ্ছে, আর উনি বাড়ি চলে যাবে বলে আজকে আমি একটু সকাল সকালই উঠে পড়েছি। ওই 7টার দিকে উনি বেরিয়ে যাচ্ছে। আর মিরাজ যাচ্ছে ওর ল্যাবে, আর ল্যাবে যাওয়ার পথে বেটিকে ড্রপ করে দেবে। আর ওখান থেকে বেটির বড় ছেলে মানে নুরুল ভাই, তো ও এসে এখানে মানে এই পিসিকে নিয়ে যাবে সেই জন্য। আর এদিকে বড় মা গল্প করছিল মানে এই যে বেটির সাথে, আর মিরাজ এখানে ওয়েট করছে। আর এখানে ব্যাগে কিছু একটা ছিল যেটা কাকি দিয়ে দিল, এটা আমার আরেকটা কাকি। আর এখানে এই যে মেজো পিসি চোখ অপারেশন হয়েছে বললাম, বসে আছে বাইরে, আর তার সাথে আমার আরেকটা কাকি বসে আছে। আমার কিন্তু অনেকগুলো কাকি, আগেই বলেছি আমাদের বাড়ি আসলে ফ্যামিলির মানুষজন ভর্তি, মানে গুলিয়ে ফেলবে কে কোনটা, তাই 2-3 বার আসতে হবে তবে চিনতে পারবে। আমার হাজব্যান্ডেরও অনেকটা সময় লেগেছে, ইনফ্যাক্ট উনি এখনও চিনতে পারে না কে কোনটা, কাকে ভালো আছো জিজ্ঞাসা করবো, কনফিউজড হয়ে যায়। তো আমরা হচ্ছে আমার আব্বারা হচ্ছে চাষি ফ্যামিলি, তো এখানে কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে পড়ে, যেমন 6টার সময় ঘুম থেকে উঠে পড়ে। তো সকালে হালকা ফুলকা কিছু টিফিন করলেও 10টায় একটা হেভি খাবার খায়। অনেক সময় রুটি পরোটা হলেও বেশিরভাগ টাইমটাই ভাত খাই আমাদের বাড়িতে 10টা 11টার দিকে। আর আজকে যেহেতু আমি বাড়ি যাচ্ছি অনেকটা সময় লাগবে, মাও আমাকে জোর করে একটু ভাত খাইয়ে দিল, বললো ভাতটা খেয়ে যা, তো মাই খাইয়ে দিল। এখানে আমার জন্য একটা মুরগির লেগ পিস নিয়ে নিয়েছিল বড়, তার সাথে বাটা মাছ ছিল, আর কি কী ছিল তো দেখলি। তো খেয়েটি তারপর সবার সাথে দেখা করে আব্বার সাথে আমি এখন বেরিয়ে পড়েছি। আব্বা আমাকে ওই স্টেশনে ওখানে ট্রেনে তুলিয়ে দেন তারপর বাড়ি যাবে।
আমাদের বাড়ি থেকে স্টেশনের ডিস্টেন্স খুব একটা বেশি না, ওই 10 মিনিট মতো সময় লাগবে। এরপর আমরা স্টেশনে পৌঁছে যাই আর আব্বা এখানে বসে থাকে। আব্বা পায়ে ব্যথা নিয়ে ওই যে 3 নম্বর প্ল্যাটফর্মে তো যেতে পারে না, আমি চলে যাই। বাট আব্বা যতক্ষণ না আমি ট্রেনে উঠছি যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আব্বা বসেই থাকে।
আব্বার সাথে আমিও এই 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কেটে বসেছিলাম। আর ওই ট্রেন আসার 10 মিনিট আগে ভাবলাম যাব, তো 10 মিনিট আগে আমি এখানে 3 নম্বর প্ল্যাটফর্মে আসি। আর দূর থেকে দেখি আব্বা ওই দূরে ফ্লাইওভারের ওই সাইডটাতে বসে আছে। তো ট্রেন আমার রয়েছে এই 11:30টায়। এরপর ওই কিছুক্ষণের মধ্যে ট্রেনও চলে আসে। এখানে দেখেছো কতটাই ভিড়, জানি না সিট পাবো কিনা। তো উঠে ফার্স্ট তো দুটো প্ল্যাটফর্ম আমি সিট পাইনি, তারপরে আমি সিট পেয়ে গেছিলাম। আর ট্রেনে উঠে যখন আমি কলকাতা ব্যাক করি, তো আমার হাজব্যান্ডের জন্য আমি অনেক কিছু ট্রেন থেকে নিই, যেমন উনি আমলকি পছন্দ করে, মুগ ডাল পছন্দ করে, বাট এবার আমি মুগ ডালটা পাইনি। তো বাকি আমি ওনার জন্য বাদাম নিয়েছিলাম, ওনার জন্য একটা রুমাল নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম, মোসাম্বি লেবু, তো সব কিছু নিয়ে তারপর আমি এখানে বালি স্টেশনে ফাইনালি পৌঁছে যাই। আর বাইরে রয়েছে প্রচণ্ড রোদ, আমার সব এনার্জি এই রোদটাই টেনে নেবে। তো চলো
এরপর যাওয়া যাক। আর হাজব্যান্ডকেও কল করে দিয়েছি, উনিও উঠে পড়েছে, তো উনিও আসছে আমাকে নিতে।
আর এখন দেখো ওই আমি চলে এসেছি ইকো স্পেশাল, ওনাকেও কল করে দিয়েছি। তো আমি আসার মাত্র 2 মিনিটের মধ্যে দেখছি ওই যে উনি চলে এসেছে ওখানটায়। তো চলো বেশি দূর না, খানিকক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর হাজব্যান্ডকে বলেছিলাম ভাতটা ফুটিয়ে রাখতে, আমি গিয়ে ভাতটা কমপ্লিট করে নেবো। তরকারি তো নিয়েই এসেছি, তো রান্নার আর কোনো ঝামেলা নেই। তো চলো আজকের মতো টাটা।